সত্য পথে চলতে গিয়ে দুঃখ যদি আসে, জানবো তবু দয়ালে প্রভু তুমি রবে পাশে।
মুক্তিদাতা প্রভু যীশু খ্রিস্টের সুমধুর নামে আন্তরিক অভিবাদন। যোহন লিখিত সুসমাচার কুড়ি অধ্যায় আট পদ। পরে সেই অন্য শিষ্য যিনি কবরের নিকটে প্রথমে আসিয়াছিলেন, তিনিও ভিতরে প্রবেশ করিলেন এবং দেখিলেন ও বিশ্বাস করিলেন। ক্রুশে মৃত্যুবরণ করবার পরে তিন দিন প্রভু কবরের মধ্যে ছিলেন। তৃতীয় দিন সকালে প্রভুর শিষ্য পিতর ও যোহনের কাছে খবর গেল যে তার কবর খালি, এবং তৎক্ষণাৎ তারা দৌড়ে গেলেন দেখতে। খালি কবর দেখে পিতর আশ্চর্য জ্ঞান করলেন এবং কি ঘটেছে তা চিন্তা করতে করতে চলে গেলেন। কিন্তু সেই খালি কবরকে দেখে যোহন বিশ্বাস করল, যা প্রভু তার শিষ্যদেরকে পূর্বেই তার মৃত্যু বিষয়ক ভবিষ্যৎবাণী বলেছিলেন। আজও সুসমাচারকে শোনবার পরে দুই ধরনের প্রতিক্রিয়া মানুষের মধ্যে দেখা যায়। কেউ সুসমাচারকে শোনে, আশ্চর্য হয়, কিন্তু বিশ্বাস করে না, ফলে উদ্ধারের থেকে তারা দূর হয়ে যায় এবং নরকের দণ্ডভোগ করে। ও কিছু মানুষ শোনবার পরে বিশ্বাস করে এবং উদ্ধার লাভ করে, স্বর্গের শান্তি ও অনন্ত জীবন প্রাপ্ত হয়। ধন্যবাদ।
সত্য পথে চলতে গিয়ে দুঃখ যদি আসে।